নমস্কার সবাইকে, নতুন বছরে আগামী দিনগুলো সবারই খুব ভালো কাটুক এটাই কামনা করব। ব্যস্ততায় ভিডিওগুলো দিতে লেট হচ্ছিলো, আমার বাবার শরীর অসুস্থ, অনেক রিপোর্ট করা হয়েছে, বর ডাক্তার দেখিয়ে এনেছে, সবটাই শেয়ার করব। আমার ঘরে এইটুকু একটা ছোট্ট টিভি 50 বছরের পর রিচার্জ করা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমরা যে দীঘার আগের ব্লগটাই শেয়ার করেছিলাম, দীঘা থেকে এসে সেই বড়মার ঘরে তো ছিলাম, মানে বাবার বাড়ি চলে যেতাম। বড়মা বলছে না আজকের দিনটা তুই থেকে যা, কালকে সকাল সকাল চলে যাবি। তো বড়মার ঘরে এত বড় বড় করে গাঁদা ফুল হয়েছে, সেটাই একটু শেয়ার করছিলাম। আর সকাল সকাল দেখো বড় দিদি চাউমিন করছে, ওই ক্যাপসিকাম গাজর টাজর করে মটরশুঁটি করে এখানে ভাজা করছে, বাঁধাকপি এটা সেটা করে, যেরকম যাই হোক। তো সকাল সকাল আমার যে বড় জেঠুর ঘরে যে ছোটো দিদি মানে রুমাদি বলি, ওরা ঘর চলে যাবে, বাড়ি চলে যাবে। আর যে বড় দিদির ছোটো মেয়ে, সেও তার চেম্বার টেম্বার রয়েছে, সে চলে যাবে। ওই জন্য সকাল সকাল 8টা সাড়ে 8টার মধ্যে চাউমিন টাউমিন খাওয়া হয়ে যাচ্ছে। বর টর সব চা খেয়েছে, চাউমিন টাউমিন খেয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে, মানে আমরা বাবার বাড়ি চলে যাবো। আর এই পরশু দিন মানে শুক্রবার দিন এসেছিলাম বাবার বাড়িতে, রাতে বড় মার ঘরে থেকেছি, শনিবার দিন দীঘা গেছিলাম, সেখানেও থেকেছি, আজকে রবিবারের সকালবেলা। তো এইসব টিফিন টিফিন করে রুমাদি তো তার বাড়ি চলে যাবে, আর আমরা আমার বাবার বাড়ি যাবো। মানে বাবার বাড়িতে কী বলবে যে দুদিন এসেছি তাও বড় মার ঘরেই কেটে গেল। আসলে কী বলতো, বড় মার ঘরে যেহেতু দিদিরা থাকে তো আমারও থাকতে সুবিধে হয়, ওই জন্য। নাহলেও দিদিরা যখন থাকে না বড় মার ঘরে দেখা করেই চলে আসি। তো আমার বাবার ঘরে এই যে রান্না বান্না হয়েছিল, 5 পদের ভাজা হয়েছিল, চিকেন শাকের তরকারি, দেশি মুরগির মাংস, চাটনি, টক। আর কচিমোনা তো শুধু টাটা করছে, যে আসবে তাকে সবাইকে প্রণাম করবে, টাটা করছে। টোটোকে ডাকা হয়েছে, টোটো থেকে গিয়ে আমরা কাঁথিতে চলে যাবো। এবারে কাঁথি দিয়ে এসেছি, তারপরে বাড়ি চলে এসেছি আর কি। মানে শুক্রবার দিন গেছিলাম, আবার রবিবার দিন বিকেলেই চলে এসেছি। বর চলে আসবে বলেছিল, আর আমার মা ছেলে আবার দুদিন থেকে ছুটি ছিল যেহেতু, দুদিন থেকে কি আর আসবো, তো একবারেই বরের সঙ্গে চলে এসেছি। এসে তো বাবা কি দুদিন তো কি শীত, রোদ নেই। আর আমার জায়ের ঘরের ছাদটা পুরোটাই দখল করে নিয়েছি, প্রায় 40 থেকে 50 পিস জামা কাপড় ধুয়েছি। দুদিন গেছিলাম, আরও মোটা মোটা জামা কাপড় সব আছে, সব মোটা মোটা সব জিনিস ধোয়া হয়েছে শীতের পোশাকে। আর এমনিতে কি হয়, মানে আমার তো পায়ের সমস্যা রয়েছে, পুকুরে কাছাকাছি করে গামলা ভর্তি করে ছাদে এনেছিলাম, সেই গামলা ভর্তি যে জামা কাপড় তাও আমার যা মনি ছাদে তুলে দিয়েছে, তার ছাদেই রোদে দিয়েছে। আরও এগুলো ধুতে বাকি মোটা মোটা জিনিসগুলো। তো রাতের বেলা আমার সন্ধেবেলা একটু আমার বর বিরিয়ানি এনেছিল, মানে নতুন দোকান করেছে আমাদের বরের স্কুল যেখানে, মানে বাড়ির সামনেই, তো সেখানে বিরিয়ানি এনেছে। তো আমরা তো মা ছেলে ভীষণ খুশি হয়েছি, সন্ধ্যের টিফিনে বিরিয়ানি খাওয়া হয়ে যাবে। সেদিন 30শে ডিসেম্বর ছিল হয়তো, তো দু প্লেটই এনেছে, আমার বর আর বউ দুজনে ভাগ করে খেয়ে নিই, আর আমার ছেলে সে তার যতটুকু খায় বাকিটা আমরা খেয়ে নিই। তো চকলেট হোক, মিষ্টি হোক, কেক হোক, আমার বর বউই দুজনে ভাগ করে খাই। আমরা যেহেতু মিষ্টি জিনিস আর একটু ক্যালোরিযুক্ত জিনিস কম খাই, যেহেতু ওজনটা কমিয়েছি। আর ছেলে তার মতো করে খাওয়া দাওয়া করে। তো আমার বাবাও এসেছে, বাবার শরীরটা ভালো নেই। সে যেদিন যে আমরা বাবার বাড়ি থেকে চলে আসি সেদিন বাবার শরীর ভীষণ অসুস্থ হয়। বাবাকে বলেছিলাম আমাদের বাড়িতে একদিনের পর আসতে, সোমবার ছিল, নিরামিষ খায় ওরা, আমার কোনো ছোঁয়াছুঁয়ি খায় না, ওই জন্য আমাদের ঘরে সোমবারে তাদের মতো করে নিরামিষ করতে পারবো না বলে বলেছিলাম মঙ্গলবার দিন আসতে। তো মঙ্গলবার দিন সকালবেলা এসেছে, এসে আমার বর তাকে বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো তমলুকে, সেখানে দেখিয়ে এনেছে, রিপোর্টও করেছে। আবার সন্ধেবেলা আমার বর সেই রিপোর্টটাকে আনতে গিয়ে আবার ডাক্তারের কাছ থেকে ওষুধপত্র নিয়ে এসেছে। রাতের বেলা তো রান্নাবান্না করেছি, আর দুপুরেও 4-5 পদের রান্না করেছিলাম। আমার ফোনটা আমার বর নিয়ে চলে গেছিলো, বরের ফোনটা রেখে গেছিলো, ওই জন্য সকালের ভিডিওটা করতে পারিনি। কারণ আমাদের ঘরে টিভিও অনেক দিন মানে রিচার্জ করা হয়নি 2 বছর ধরে। আর ভাড়া বাড়িতে টিভি দেখতাম, যতদিন থেকে স্মার্টফোন হয়ে গেছে ততদিন থেকে আর টিভি দেখা হয় না, ওই জন্য। আর ছেলেও পড়াশুনো করে, যতটুকু টিভি দেখার প্রয়োজন হলে কাকিমার ঘরে দেখে নেয়, নাহলে সারাদিন তো খেলতে থাকে, তার বাবার ফোন দেখে। ওই জন্য টিভিটা এখনই নতুন বছরে রিচার্জ করা হয়েছে। আর আমাদের ঘরে এইটুকু ছোট্ট টিভিই রয়েছে। তো বাবাকে দুধ চা খাওয়া বারণ, পেটের সমস্যা, ওই জন্য লিকার চা করে দিয়েছিলাম। বাবার রাতেও পেটের ব্যথা হয়েছিল ভোর থেকে, আর যত যে আরও মোটা মোটা শীতের পোশাকগুলো ছিল সেগুলো ধুতে বাকি ছিল বলে আবার ধুয়ে সেগুলোকে রোদে দিয়েছি। মানে এসে বাবার বাড়ি থেকে 3 দিন টানা জামা কাপড় ধুয়েছি, শুকনো করেছি, সেগুলোকে ভাঁজ করে সুন্দর করে রেখেছি। তারপরে বাবার শরীর অসুস্থ, পেটের সমস্যা, কী কী ব্যাপার বলছি। তো বাবার জন্য শুধু জিরা ঝোলটা করব, মানে বাবার জন্য সেই জিরা ঝোলটাই বাবা খাবে, কিন্তু খালি থালা তো আর বসাতে পারবো না, ওই জন্য ডিম ভাজা, শিম ভাজা, ওলকপি ভাজা, কুমড়োর তরকারি আর মাছের ঝোল করছি। তো এগুলো তো থালা তো আর মানে খালি খালি দেওয়া যায় না বলে আর কি, নাহলে বাবার তাও দুপুরে চলে যাওয়ার কথা ছিল, বিকেলবেলা ডাক্তার দেখানো হয়ে গেছে বলে তাও বিকেলে পেটের ব্যথা করছিল, তারপরে আবার সেদিন রাতে ছিল। তো বাবার সমস্যা হচ্ছে কি বলতো, বাবার তো তার মানে জন্ম থেকেই তো তার পেটের ব্যথা হয়, গ্যাস্ট্রিক আলসারের আমাদের জন্মের আগে থেকেই অপারেশন হয়েছে। আর আমার বাবা এমনিতে তেলে ভাজা জিনিস, মিষ্টি জিনিস খায় না, গ্যাসের ওষুধ, হজমের ওষুধ, অ্যাসিডের ওষুধ সারা বছর মুড়ি মুড়কির মতো খায়। তো এই 15-20 বছর ধরে আর পেটের ব্যথা নেই, মাঝে মধ্যে পেটের ব্যথা হতো, এতই এমন মাঝে মাঝে পেটের ব্যথা হতো, আমার বাবা তো খাওয়ার সোডা পর্যন্ত খেয়ে নিত, যাতে পেটের ব্যথাটা আপাতত কম হয়, সে যাতে স্বস্তি পায়।
তো তারপরে এতদিন ধরে কিন্তু পেটের পেন ছিল না, আবার এই রিসেন্ট 3-4 মাস ধরে না পেটের পেন হচ্ছে। আর ওই জন্য যেদিন বাবার বাড়ি থেকে আসি সেদিনই মানে বাজার করতে গেছিলো, সকালে মাংস টাংস আনতে গেছিলো, তো তাতেই বাজারে না এতটাই অসুস্থ হয়ে গেছে, সেখানে মানে দোকানে কারোর দোকানে বসে পড়েছে, শুয়ে পড়েছে, সবাই জল টল দিয়েছে, বাড়ি এসেছে কোনো রকমে, বাড়িতেও গড়াগড়ি খাচ্ছে, ভীষণ পেটের পেন মানে হয় আর কি, বাবা সহ্য করতে পারে না। তো ওই জন্য বলেছিলাম যে বাবাকে আসতে একদিনের পরে দিলে আমার বর এখানে ডাক্তার দেখিয়ে নেবে, কারণ বরেরও মানে শেষের দিকে ছুটি রয়েছিল ডিসেম্বরে। তো বাবার অনেক রিপোর্ট করা হয়েছে, প্রায় ওই 5-6 হাজার টাকার মতো রিপোর্টে নিয়েছে। তারপরে সব কিছুই তো ওই যে নর্মাল দেখো। আর তারপরে একটা ওই খাবার যে যায় পাকস্থলী থেকে, সেখানে না ওই খাদ্যনালী বা কি একটা বলে, ওখানে নাকি হালকা ব্লকেজ মতো দেখা গেছে, ওই জন্যই হয়তো পেটের পেনটা হচ্ছে। 15 দিনের ওষুধ দিয়েছে, না হলে আবার এন্ডোস্কোপি করতে হবে, মানে ওই যে মুখ দিয়ে যে নল দিয়ে যে টেস্টটা হয় আর কি। তো বাবা যে এসছে জেঠুর বাড়ি থেকে, জেঠুর বাড়ির বৌদিরা, বাবার বাড়ি থেকে সবাই, মেসো টেসোরা সবাই বারবার করে ফোন নিয়ে খোঁজখবর নিচ্ছে রিপোর্টে কী এসছে। তো সন্ধেবেলা ছেলের জন্য একটু ম্যাগি করেছিলাম, আর আমার ছেলে না আজকে টিভি দেখছে, তো আমাদের ঘরে আবার টিভি রিচার্জ করা হয়েছে মানে 2 বছরের পরে। আমাদের যখন 15 বছর আগে আমার বিয়ে হয়, ভাড়া বাড়িতে যখন থাকতাম, এই 14 ইঞ্চি টিভিটা নতুন কিনেছিল বর,
কভার ছিল বলে না এখনও সেই নতুনের মতো টিভিটা চকচক করছে। আমরা বাড়ি এসেছি 4 বছর হলো বরের স্কুল ট্রান্সফার হয়েছে। তো রিচার্জ করা হয়েছিল মাঝে মধ্যে, তারপরে 2 বছর, লাস্ট 2 বছর কোনো টিভি রিচার্জ করা হয়নি, কারণ আমরা তো ফোন দেখি, দুজনের ফোন আছে আর টিভির প্রয়োজন হয় না। তো ওই জন্য টিভি রিচার্জ করা হয়েছে বলে আমার ছেলে দেখছে, মানে টিভি যে এতদিনের পর রিচার্জ করা হয়েছে না, কি আনন্দ লাগছে যে টিভির মুখটা আপাতত দেখলাম। তো যাই হোক, বাবার তো বিকেলবেলাও হালকা পেটের মানে ব্যথা হচ্ছিলো, কিনকিন করছিলো, বেশি হয়নি। তো ওই জন্য বাবাকে না এই পুরো কম তেলে আলু ভাজা করেছি, মুড়ি দেবো, রুটি খেলে সমস্যা হয়, আর আমরা রুটি দিয়ে খেয়ে নেবো। পরের দিন সকালে আমার বাবা চলে যাবে, তো ডাক্তার টাক্তার দেখানো হয়েছে বলে আমার বাবা মানে টাকা দেবে বলে বলছিল। আমি বলছি না, আমার বর একেবারে নিতে না বলেছে, আমি যদি নিই আমাকে প্রচুর বকা দেবে। বলে না, তোমরাও তো অনেক করো, আমি তো কাঁথিতে যদি ডাক্তার দেখাতাম আমার তো খরচ হতো। এবার কাঁথিতেও ডাক্তার দেখালে হতো, আমাদের বাড়িটা যেহেতু তমলুকের এখানে কাছে হবে, আরও ভালো ডাক্তারবাবুরা অনেক রয়েছেন তমলুকে, ওই জন্য এখানে আমার বর দেখালো আর কি। আর এই টিকটা দেখো আমার ছেলের পায়ে ছিল, আমি বলছি বাবা তোর পায়ে আবার টিক দেখলে লোকে কী বলবে রে, তো সেই যে আমারই টিক, তার কখনো আদর টাদর করতে গিয়ে যাই হোক হয় না ছেলেকে এখানে ওখানে লেগে গেছে, টিকটা আমি নিয়ে নিয়েছিলাম। আমার সকাল থেকে উঠে দেখো আমার ছেলে টিভি দেখছে কেমন, নাহলে তার কাকিমার ঘরে গিয়ে টিভি দেখে, ফোন দেখে তার বাবা। সকাল থেকেই ছেলে টিভি দেখতে পড়ে গেছে। তো বাবা তো চলে গেল সেদিন বুধবার দিন সকালবেলা, মানে 31শে ডিসেম্বর আর কি। তারপরে বাকি কাজকর্ম হবে, রান্না বান্না হবে, আর ছুটিও ছিল, বর ছেলে স্কুল ছুটি ছিল। তারপরে বৃহস্পতিবার দিন তো 1লা জানুয়ারি, সেদিন তো বৃহস্পতিবারে যেরকম নিরামিষ খাই, পুজো পাঠ হয়, ওই জন্য আর 1লা জানুয়ারিতে কোথাও যাওয়া হয়নি, বাড়িতে এমনিই কাটিয়ে দিয়েছি। তো চলো সবাই ভালো থেকো, টাটা।